আব্বা,
আগুন, আগুন।
তুই না।
জীবনে প্রথম ঠিক ভিডিওতে ক্লিক করেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে কিভাবে রাক্ষস পার্ট 3 দেখবেন। আজকের এই ভিডিওটা মাত্র 1 মিনিটের হতে চলেছে। এই 1 মিনিটের ভিডিওর 1 সেকেন্ডও স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। বন্ধুরা, আমি আপনাদের চ্যালেঞ্জ দিচ্ছি, এই 1 মিনিটের 1 সেকেন্ডও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে রাক্ষস 3 দেখতে পারবেন। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, রাক্ষস নাটকটি যখন ইউটিউবে আপলোড করা হয় তখন থেকে দর্শকের মনে জায়গা করে নেয়, যার জন্য রাক্ষস পরিচালক অর্থাৎ পলিগ্রাম টিভি চ্যানেলের পরিচালক তিনি রাক্ষস পার্ট 2 আপলোড করেন। রাক্ষস পার্ট 2 আপলোডের পরে সাথে সাথে আপলোড করা হয়েছে রাক্ষস পার্ট 3। কিন্তু কোথায় আপলোড করা হয়েছে, কিভাবে সবার আগে দেখবো, এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটা। বন্ধুরা, আজকের এই ভিডিওটা মাত্র 1 মিনিটে, কিন্তু 1 মিনিটের ভিডিওটার গুরুত্ব অনেক। তার জন্য আপনাদের যে কাজটা করতে হবে, রাক্ষস পার্ট 3 যদি আপনি দেখতে চান তাহলে এই ভিডিওতে 200 কমেন্ট করতে হবে এবং ভিডিওতে লাইক করতে হবে মাত্র 1000। এই 200 কমেন্ট আর 1000 আমি পলিগ্রাম টিভি চ্যানেলের ওনারকে দেখাবো, তাদের দেখিয়ে বলবো দেখেন আপনাদের রাক্ষস পার্ট 3-এর জন্য কতজন অপেক্ষায় আছে, তাড়াতাড়ি আপলোড করুন, তাহলে তারা তাড়াতাড়ি আপলোড করে দিবে।